হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা দুইটা ফোনের মধ্যে স্পিড টেস্ট নিয়ে আসছি, আর আমাদের এই হাতে রয়েছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিভোর Y03 4 GB 64 GB variant. আর এই ফোনটা কিন্তু 2 দিন আগে মার্কেটে লঞ্চ করেছে। আর এইটা যেটা রয়েছে এটা কিন্তু আপনারা জানেন ঈদের একটা স্পেশাল ফোন ছিল Realme note 50 4 GB 128 GB variant. তো দুইটা ফোনেই কিন্তু দামটা রয়েছে 12,000 টাকা। সেম প্রাইস রেঞ্জের মধ্যে দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা বেটার, ভালো একটা পারফর্মার হবে সেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো আপনারা দেখছেন Ak tips & trick এবং আমি আপনাদের সাথে রয়েছি, আর আমাদের দুই হাতে রয়েছে দুইটা বস। তো দামের মধ্যে দুইটা ফোনের কোনটা সেরা সেটা নিয়ে আমরা আজকে কম্পেয়ার করব। তো দুইটা ফোনের মধ্যে আজকে আমরা স্পিড টেস্ট দেব, দুইটা ফোন একসাথে ওপেন করে দেব, কোন ফোনটা বেশি দ্রুত কাজ করে সেটা আমরা নিজের চোখে দেখে নেব। কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা বেটার, ভালো পারফরমেন্স করবে সেটা আমরা নিজের চোখে দেখব। তো শুরু হয়ে গেছে দুইটা ফোনের কোন ফোনটা তাড়াতাড়ি ওপেন হয়। প্রথমত আমরা এটা নিয়ে কাজ করব এবং আমাদের দুইটা ফোনেই একই ওয়াইফাইয়ের আন্ডারে দেওয়া রয়েছে, কিছু অ্যাপস, গেমস রয়েছে এবং আমরা ইউটিউব ডাউনলোড স্পিড সবগুলো নিয়ে কাজ করব আজকে। এই ফোনটা যেটা Realme note 50 already কিন্তু ওপেন হয়ে গেছে, অর্থাৎ পাওয়ারের দিক থেকে কিন্তু আমরা দেখতে পারলাম যে যেটা রিয়েলমি রয়েছে note 50 এটা কিন্তু অলরেডি ফার্স্ট, আর ভিভোরটা কিন্তু এইমাত্র আসলো। তো মেইন হয়েছে একটা কাজ না, আমাদের আরও অনেক কাজ রয়েছে, সবগুলো কাজ মিলে কোনটা বেটার সেটা আমরা নিজেরাই দেখে নেব এবং পরে বলবো যে কোনটা বেটার। তো ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছু অ্যাপস নামিয়ে রেখেছি, এগুলো দিয়ে কাজ করব। তো বরাবরের মতো কিন্তু আমরা প্রথমে ফ্রি ফায়ারটা শুরু করি, কারণ যেহেতু একটা জনপ্রিয় গেম, 10-12 হাজার টাকার মধ্যে কিন্তু সব ফোনেই চলে। আমরা জানি যে ফ্রি ফায়ার কিন্তু 7-8 হাজার টাকার ফোনেও কিন্তু চলে। সেক্ষেত্রে আমরা যখন বাজেটটা 12-তে যাবে তখন কিন্তু অবশ্যই আরও ভালো চলবে। তো আমরা দেখলাম যে যেটা রিয়েলমি রয়েছে এটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে, এটা কিন্তু এইমাত্র আসতেছে। এখন কতক্ষণ দেরি হবে সেটা সেটের পারফরমেন্সের উপরে নির্ভর করবে। তো দেখা যাক কতক্ষণ দেরি করে আমরা দেখে নেব। তো মোটামুটি অনেকটাই দেরি করছে। অবশ্যই এখানে একটা আমরা মুড দেখলাম যে গেমিং একটা মুড রয়েছে, যার কারণে ওইটা আবার কানেক্ট হতে একটু দেরি করে। সেই ক্ষেত্রে সেটা থাক, আমরা বলবো না যে ওটা খারাপ জিনিস হয়েছে, মোটামুটি ভালো রয়েছে। কিন্তু ওটার চেয়ে আবার রিয়েলমির এটা ফাস্ট রয়েছে, অর্থাৎ গেমিং ফ্রি ফায়ারের দিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে যেটা রিয়েলমি রয়েছে ওইটা অনেকটাই ফাস্ট।
তো এটা কিন্তু একটা অফলাইন গেম। এই কাজটা যে করলো এতক্ষণ, এই কাজটার জন্য আমাদের 2 সেকেন্ড কিন্তু এই ফোনটা কানেক্ট নিতে দেরি হবে। তো 2 সেকেন্ড এটা তাড়াতাড়ি কাজ করবে, সেটা আমরা কিন্তু দেখলেই বুঝতে পারলাম, ঠিক আছে। আবার এই যে এরকম কী সব লেখা আসছে, যেহেতু ওই যে গেমিং মুডটা রয়েছে যার কারণে এরকম আসছে। তো এটা অফলাইন গেম, মোটামুটি দুইটাতেই অফলাইন গেম ফাস্ট কাজ করবে। যেহেতু ওই মুডটা এটাতে নাই, তারপরে এটা ফাস্ট হয়েছে, যার কারণে আমরা এটাকেই ফাস্ট ধরে নেব যেটা রিয়েলমি রয়েছে। আর ওই মুডটা দেওয়ার কারণে একটু দেরি হয়েছে, তার এটা লেট তো লেটই। কাজ রয়েছে, আরও কিছু কাজ রয়েছে। আমরা কিন্তু একই টাইমের মধ্যে দুইটা ওপেন করছি, এটাও কিন্তু অফলাইন গেম। এই যে মুডটা রয়েছে এটা কানেক্ট হতে কিন্তু একটু দেরি হয়, আমি আগে আবারও আপনাদের দেখালাম। তো মোটামুটি রয়েছে, এটা রয়েছে। এই যে দেখলাম যে মোটামুটি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু note 50 একটু ফাস্ট হয়েছে। আর আমরা জানি যে মিডিয়াটেকের হ্যালো G85 এটাতে রয়েছে এবং এটাতে কিন্তু রয়েছে রিয়েলমিতে ইনোসকের T612 না 16 এরকম রয়েছে। তো মোটামুটি দুইটার সেকশন কিন্তু আলাদা, অর্থাৎ কম বেশি তো অবশ্যই থাকবে। আমরা দুইটা ফোন যেহেতু দুইটা ব্র্যান্ডের এবং দুইটার মধ্যে চিপসেট সব কিছুরই কিন্তু পার্থক্য রয়েছে, যার কারণে এরকম দেরিটা হচ্ছে। তো এইবার কোনটা ফার্স্ট হয় দেখা যাক। আর অনেকগুলো কাজ দিয়েছিলাম, সবগুলো কাজেই কিন্তু আমরা দেখেছি যে রিয়েলমিটাই বারে বারে ফার্স্ট হচ্ছিলো এবং রিয়েলমি বেটার। এই বাজেটের মধ্যে আমাদের মনে হয়েছে যে রিয়েলমিটাই বেস্ট। এখন আমরা ইউটিউব দেখব, কারণ ইউটিউব আমাদের তো একটা দরকারি অ্যাপস, প্রত্যেকটা ফোনে কিন্তু আমরা ইউটিউব দেখে থাকি। তো দিয়ে দিলাম, দেখি কি অবস্থা হয়। দুইটার মধ্যে একটা অ্যালো দেওয়া ছিল না, যার কারণে আমাদের একটু সমস্যা হয়ে গেছে, আমাদের আবার রিপিট করতে হবে এটা। তো এখন কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। এখন আমরা আবারও দেব, দিয়ে দিয়েছি একসাথে দুইটার কোনটা ফার্স্ট। ওয়াও, দুইটাই কিন্তু ফার্স্ট, কারণ একই টাইমের মধ্যে ওপেন হয়ে গেছে। এখানে আমরা কোনোটাকেই নিচে রাখবো না, দুইটা সমানই একই টাইমের মধ্যে কাজ করেছে, যার কারণে দুইটাই আমরা ফার্স্ট ধরে নিচ্ছি। এখন আমরা কি করব, এখন আমরা একটা গেমস নামাবো, দেখব কোন গেমসটা। এখানে আমাদের দেখছি একটা গেমস সামনে এসে রয়েছে, কারণ আমাদের তো স্পিড টেস্টটা দেখব। ক্যান্ডি ক্রাশ ছাগা এই গেমটা যেটা আমাদের সামনে রয়েছে, এটা আমরা দেখব। তো দিয়ে দিয়েছি দুইটা একসাথে ডাউনলোড করে, অর্থাৎ দুইটা ফোনের মধ্যে স্পিড কোনটাতে বেশি দেবে সেটা কিন্তু আমরা ডাউনলোড স্পিড দেখলে বুঝতে পারবো। তো এইখানে আমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবো যেটা ভিভোর রয়েছে এটা কিন্তু অলরেডি শেষের মধ্যে, আর যেটা রিয়েলমি রয়েছে এটা কিন্তু অনেকটাই দেরি করছে। এইটা কেন হচ্ছে?
এটা কিন্তু অবশ্যই সেটের পারফরমেন্সের উপর নির্ভর করছে, কারণ একই ওয়াইফাইয়ের আন্ডারে রয়েছে, স্পিডটা কিন্তু কম বেশি হয় সেটের পারফরমেন্সের উপরে। তো ডাউনলোডের দিক থেকে আমরা দেখলাম ভিভোর এটা অনেক তাড়াতাড়ি ডাউনলোড করে এবং গেম প্লের দিক থেকে আমরা দেখলাম Realme note 50 এটা তাড়াতাড়ি করে। তো যার যেটা দরকার আপনারা দেখে নিজেরাই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যে কাজটা আপনার বেশি দরকার আপনি দুইটা ফোনের মধ্যে সেই ফোনটা চয়েস করবেন। আর সব দিক বিবেচনা করলে আমরা দেখলাম প্রত্যেকটা ক্ষেত্রে কাজ বেশি করেছে আমাদের Realme note 50। তো যেটা রয়েছে ভিভোর এটাও মোটামুটি বাজেটের মধ্যে রয়েছে। তো যারা একটু বেশি স্পিড চাচ্ছেন তাদের জন্য মনে হচ্ছে যে রিয়েলমির এটাই একটু বেটার হবে এই দুইটা ফোনের মধ্যে আর কি। তো আমি আগে বলে রাখছি যে এই দুইটা ফোনের সাথে আমরা যেরকম স্পিড টেস্ট নিয়ে আসছি, আর রিয়েলমির এটার সাথে কিন্তু আমি অনেকগুলো ফোনের স্পিড টেস্ট নিয়ে আসছি, মোটামুটি এটা অনেকটাই ফাস্ট। আর এই ফোনটা যেহেতু আমাদের হাতে কালকে আসছে, অর্থাৎ আমরা আজকে এটার ভিডিও করেছি স্পিড টেস্ট, তো আরও অনেক ফোনের সাথে আমরা স্পিড টেস্ট নিয়ে আসবো আর দেখবো যে আসলে এই ফোনটা শুধু Realme note 50 না, আরও কিছু ফোন রয়েছে মার্কেটে, তাদের সাথে এটা পারে কি না, তাদের সাথে পাল্লা দিলে এটা কতটা বেটার। তো সেরকম একটা ভিডিওর জন্য অবশ্যই আপনাকে সাথে থাকতে হবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো যতক্ষণ আর একটা ভিডিও আমরা না নিয়ে আসি ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।